আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে আপনাদেরকে অবিশ্বাস্য একটা ধামাকা দিব। মাত্র 2000 টাকায় পাবেন আপনারা 5000 6000 টাকার দামের পার্টি লেহেঙ্গা। আজকে সেরা সেরা আপনাদেরকে 6টি লেহেঙ্গা দেখাবো। একটি ডিজাইন আপনারা 6টি কালার পাবেন। তার আগে আমাদের লোকেশনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এই লোকেশন ধরে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিতে হলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। তো কথা না বাড়িয়ে আজকের এক এক করে কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা যে কালারটা দেখতেছি এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। দেখুন কত সুন্দর করে প্রত্যেকটা লেহেঙ্গাতে গর্জিয়াস করে কাজ করা আছে, বেল্টও কাজ করা আছে, আর সম্পূর্ণ লেহেঙ্গাতে কিন্তু কাজ করা আছে। প্লাস হচ্ছে আমরা ভিতরের পার্টে ক্যানক্যানও পেয়ে যাচ্ছি। আজকে 2000 টাকায় পাবেন মাথা নষ্ট করা অফারে 5000 6000 টাকার দামি দামি লেহেঙ্গাগুলা মাত্র 2000 টাকা। তো দোপাট্টা টপসটা একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টা টপসটা কিন্তু ম্যাচিং থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ এবং স্লিভসের কাজটাও কিন্তু আলাদা দেওয়া আছে। উপরে আমরা বেল্টে কিন্তু স্লিভসের কাজটা পাচ্ছি আর দোপাট্টাটাও সুন্দর করে কিন্তু কাজ করা আছে। তো এক এক করে প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস আজকে মাত্র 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 2000 টাকা। মাত্র 2000 টাকায় পাবেন 5000 6000 টাকার দামি দামি লেহেঙ্গাগুলা। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। এই টাইপসের লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা সরাসরি সীমা শাড়িতে আসলে পাবেন। দেখুন কত সুন্দর লেহেঙ্গা নিয়ে আসছি মিনাকারি কাজের মধ্যে। তো ফ্রেন্ডস, দেরি না করে কিন্তু আপনারা প্রত্যেকটা লেহেঙ্গা অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন এবং ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে সম্পূর্ণ টাকাটা কিন্তু আগে আপনাদেরকে বিকাশে পেমেন্ট করে দিতে হবে এবং ডিটেলস কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন আপনাদেরকে মাস্টার কালারটা দেখাচ্ছি। আর যারা শোরুমে আসতে চান, শোরুমে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। আমি কিন্তু লোকেশনটা আপনাদেরকে ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাত্র 2000 টাকা। মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক খানদানি লেহেঙ্গা। নিচের পাড়ের ডিজাইনগুলো কিন্তু আলাদা থাকবে এবং বডি ডিজাইনগুলো কিন্তু আলাদা থাকবে, মিনাকারি ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে এবং প্রত্যেকটাতে আপনারা can can পেয়ে যাচ্ছেন। মাত্র 2000 টাকায় পাচ্ছেন 5000 6000 টাকার দামি দামি লেহেঙ্গাগুলো। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। খুব চমৎকার প্যাটার্নে কিন্তু আপনারা কাজ করা পাবেন। একেবারে আপডেট চলে আসছে সীমা শাড়িজে। অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো কিন্তু চলে আসছে। দেখুন এটা সুন্দর আছে। এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা কালারের মধ্যে, রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। একটু ঘেরটা দুইজনে ধরেন তো ভাই। দেখুন কত সুন্দর করে কাজ করা পাচ্ছেন এবং হেভি ঘেরের মধ্যে থাকবে, বিশাল ঘেরের মধ্যে থাকবে প্রত্যেকটা লেহেঙ্গা। মাত্র 2000 টাকা। 5000 6000 টাকার লেহেঙ্গা মাত্র 2000 টাকায় আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। আগামীকাল বুধবারে শুরু মাসটা কিন্তু এই কালেকশনগুলো পাবেন। দ্রুত যোগাযোগ করা ট্রাই করবেন। ওয়াও, দেখুন এটা কত সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 2000 টাকা। তো আবারও লোকেশনটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। যারা সীমা শাড়িতে আসবেন আপনারা এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র 2000 টাকা করে পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।